লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ মাফ করে দেয় বহু বান্দারে। আপনার সন্তানেরা গুনার ব্যাপারে জানে না, আগামীকাল রাত চোখের পানি ফালাইয়া যদি রবের দরবারে কান্নাকাটি কইরা বলতে পারেন, আমার আল্লাহ জিন্দিগিতে এত গুনাহ করলাম যে গুনার ব্যাপারে কেউ জানে না, যদি তাওবার নিয়তে খাঁটি দিল নিয়ে যদি এখলাস নিয়ে রবকে ডাকতে পারেন রে বান্দা, এমনও তো হতে পারে আল্লাহ বহু মানুষের কালকে রাতে মাফ করে দিবে, এদের সাথে আপনারেও শামিল বানায়া দিতে পারে কি পারে না? আল্লাহ যদি আমারে আপনারে মাফ করে দেয়, আল্লাহর বিন্দু মাত্র পরিমাণ লস নাই আছে? আল্লাহ যদি আমাদের মাফ না করে তাহলে আমাদের বিন্দু মাত্র পরিমাণ লাভ আল্লাহর লাভও নাই, এখানে আল্লাহর প্রফিটও নাই, আল্লাহর লসও নাই, আল্লাহর লাভও নাই, আল্লাহর লসও নাই। এই জন্য একটা আমল শিক্ষা দিয়া যায় রে বাপ, আগামীকাল রাতের বেলা দুই রাকাত নামাজ আছে, তাওবার নামাজ, সলাতুত তওবা, ওই তওবার নামাজটা দুই রাকাত আদায় করবেন। এই তওবার নামাজটা প্রথম রাকাতে পারলে সূরা কাফিরুন, সূরা ইখলাস নির্দিষ্ট না, সূরা কাফিরুন দ্বিতীয় রাকাতে ইখলাস পইরা সুন্দর করে পবিত্র হয়ে দুই রাকাত নামাজ আদায় করেন। ওই নামাজের পরে একটু দোয়া দইরা রবের দরবারে কান্নাকাটি করেন। আর সাইয়্যিদুল ইস্তিগফার একটা আছে, সব ইস্তিগফারের নেতা। আল্লাহকে জানায়া দেন, আল্লাহ আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহর দরবারে চোখের পানি ফালায়া যদি কান্নাকাটি করতে পারেন রে বান্দা, এমনও হতে পারে আল্লাহ আপনার জিন্দেগির ইতিপূর্বের সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বাড়ি যে কইেন আরো জোরে একসাথে সুবহানাল্লাহ। ইয়া এলাহি তো মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তো মেরা সত্তার है, या इलाही मी को नद शम्सु कमार, या इलाही मी को नद शजरो हजार, या इलाही मी को नद अर्द व समा, या इलाही मी को नद जौ हवा। লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ মাফ করে দেয় বহু বান্দারে।
আম্মা জান আয়েশার ঘরের মধ্যে একদিন আমার মায়ার নবী ঢুকলেন। রাতের বেলা গেলেন, পরিধানকৃত কাপড়টা আমার মায়ার নবী খুললেন। আম্মা জান আয়েশার বুঝতে আর বাকি নাই যে আমার ঘরের মধ্যে আজকে আমার নবী থাকবে। নবী যে ঘরে যায় ওই ঘরটারে নূরে নূরান্বিত বানায়া দেন কি? আম্মা জান আয়েশা বলেন, নবী আমার ঘরের মধ্যে আসলেন, জুব্বা নবী খুললেন, এরপরে আমার মায়ার নবী আমার ঘরের মধ্য থেকে জুব্বা পরিধান করে আবার আমার ঘর থেকে যখন বের হয়ে চলে গেলেন, আমার গায়ের রতের মধ্যে লাগলো হয়তো নবী অন্য কোনো বিবির ঘরের মধ্যে যাবে, কেন আমার ঘরের মধ্যে আসলেন? জুব্বা পরল খুললেন, আবার পইরা চলে গেলেন, মনে হয় অন্য কোনো বিবির ঘরের মধ্যে নবী আজকে যাবে। ওনার আত্মমর্যাদায় লেগে গেল, ব্যক্তিত্বের মধ্যে লেগে গেল। আমার নবীরে খুঁজার জন্য ঘর থেকে বের হয়ে হয়ে সব বিবিদের ঘরে যায়। একটা ঘরের মধ্যে গিয়েও আমার মায়ার নবীরে পায় না। যায় তাকায়া দেখি আমার মায়ার নবী জান্নাতুল বাকির পাশে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফেলে কান্না করে আল্লাহর দরবারে বলতেছে, ও মালিক, এই রাতের বেলা কত বান্দারে তুমি মাফ করে দাও। আল্লাহ গো, আমি চোখের পানি ফালাইয়া আমার গুনাহগার উম্মতের জন্য জান্নাতুল বাকির পাশে দাঁড়াইয়া আমি তোমার দরবারে একটু আবদার জানাইতেছি রে আমার আল্লাহ, আমার উম্মতের মাফ করে দাও, আমার সব সুহাদাদের মাফ করে দাও। চোখের পানি ফালাইয়া আমার মায়া নবী মুনাজাত ধরে কান্না করে। আম্মা জান আয়েশা যখন নবীর পেছনে গেলেন, নবী যখন টের পাইলেন আয়েশা আমার পেছনে, নবী কয়, রে আয়েশা, কেন চিন্তা করো? আল্লাহ এবং রাসূল কি তোমার প্রতি কোনো অবিচার করবে এমন না, তোমার প্রতি বিন্দু মাত্র পরিমাণ অবিচার করা হবে না। তুমি মনে করেছো তোমার ঘরের মধ্যে যায় জুব্বা কইলা আবার পইরা অন্য কোনো বিবির ঘরের মধ্যে আমি যাব এমন না, বরং জানো না আয়েশা রে, আজকে রাতটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, এই রাতের দাম আল্লাহর দরবারে এত পরিমাণে বেশি। আল্লাহ এই রাতের বেলা কত মানুষরে মাফ করে দেয়, তবে এদের মধ্যে আল্লাহ এতগুলা মানুষরে মাফ করে দেয়। নবীজি উদাহরণ দিতে গিয়া বুঝাইয়া দিলেন, নবীর জামানার বনু কালব নামক মদিনার মধ্যে একটা গোত্র আছে, ওই বনু কালব নামক ওই গোত্রের মধ্যে বকরির অভাব নাই, বকরির ভিতরে পশম কম না বেশি? হ্যাঁ, মায়ার নবী বলেন, সমস্ত বনু কালব গোত্রের বকরির পশমগুলা যদি সিরে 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 গণনায় দাও, গণনা করা ইম্পসিবল হয়ে যাবে, অসম্ভব হয়ে যাবে, জীবনেও গণনা করা সম্ভব না। তবে গইনা যত একটা বড় সংখ্যা দাঁড়ায় যাবে, আল্লাহ লাইলাতুন নিসফি মিন শাবানে এর চাইতেও বহু গুণে আমার আল্লাহর বান্দাগুলোরে আল্লাহ মাফ করে দেয়। চিল্লায় পড়েন মারহাবা।
আল্লাহ পাক মাফ করে দিলে আল্লাহর লস নাই, মাফ না করলে আল্লাহর লাভ নাই। ও দেবিদ্বারের যুবক, জিন্দেগির গুনাহগুলোর সামনে আইনা যদি কালকে রাতের বেলা রবের দরবারে তওবা করে নিতে পারো, চোখের পানি ফালাইয়া আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহকে মাফ করে দিবে। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক। কি এক দামি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর ব্যাপারে জানায়া দেয়, আপনার জিকির আমি আল্লাহ বুলন্দ করলাম, আপনার জিকির আমি আল্লাহ বাড়ায়া দিলাম, আপনার স্মরণ বাড়ায়া দিলাম, আপনার মর্যাদা বাড়ায়া দিলাম, সম্মান বাড়ায়া দিলাম। হ্যাঁ, মোহনপুরের মুসলমানেরা একটু বলেন না রে বাপ, একটু আগে যে খুতবা পড়লাম ওই খুতবার ভিতরে আল্লাহর নামের পরে নবীর নাম আছে না নাই? আজানের মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম আছে না নাই? ইকামতের মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম আছে না নাই? যেই কালেমা পরে আমরা মুসলমান, ওই কালেমায় আল্লাহ নামের পরে নবীর নাম আছে না না? বাইতুল মুকাররমের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যদি জানায়া দেয়, আমি তো বাংলাদেশের সবচেয়ে বড় দামি মসজিদের একজন মুয়াজ্জিন, আজকে আমার আজানের মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম বলবো না, ওই আজান রবের দরবারে যাবে? যাবে? আল্লাহ নামের পরে নবীর নাম। আল্লাহ পাক বলেন, নবী আমি যেই জায়গায় আমার নাম রাখলাম ওই জায়গায় আপনার নামটারে আমি আল্লাহ লাগাইয়া দিলাম, শামিল করলাম। আমার নাম যত বান্দা নিবে আপনার নাম তত বান্দাই নেওয়া লাগবে। চিল্লায়া পড়া যাবে কি মারহাবা? আল্লাহ পাক বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনার জিকির বাড়াইয়া দিলাম, সম্মান বাড়াইয়া দিলাম, ইজ্জত আমি আল্লাহ বাড়াইয়া দিলাম। কেমন বাড়াইয়া দিলেন বান্দা শুনে যান রে বাপ, শুধুমাত্র আমার মায়ার নবীর ইজ্জতটা আল্লাহ বাড়াইছে এমন না, আল্লাহ নবীর পুরো দেহ মুবারকের দাম আল্লাহ বাড়াইয়া দিলেন। আল্লাহ নবীর এই দেহ মুবারকের যে ঘাম মুবারক, ওটার মধ্যেও বরকত বাড়াইয়া দিলেন। শুধু তাই না, এই জিহ্বার যে লালা মুবারক, ওই লালা মুবারকের নবীর লালার দাম আছে না নাই? আসেনি? খন্দকের যুদ্ধের ব্যাপারে এমন কোনো বান্দা নাই জানে না। ব্যাটল অফ কনফেডারেটস, সম্মিলিত বাহিনীর যুদ্ধ, তিন বাহিনীর সাথে যুদ্ধ করা মুসলমানদের জন্য টাফ। খন্দকে যুদ্ধে আমার মায়ার নবী দেড় হাজার সাহাবা নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন। নবী নিজে একা একা পাথরগুলো মাথার মধ্যে নিয়ে নিয়ে খাল খননের কাজের মধ্যে নবী নিজেই নিমজ্জিত হয়ে গেলেন। নবীর সঙ্গে দেড় হাজার সাহাবা নিয়ে নবীও কাজের মধ্যে গেলেন। কোন নবী কাজের মধ্যে গিয়েছে জানো? যেই নবীকে আল্লাহ পাক বলছেন, নবী আমার পুরো উহুদ পাহাড়টারে আপনি চাইলে আমি গোল্ডের পাহাড় বানিয়ে দিব। যেই নবী ওদিন বলেছেন আল্লাহ লাগবে না, এক বেলা পাবো আলহামদুলিল্লাহ বলবো, আর এক বেলা পাবো না, সবির হয়ে যাও। ওই নবী কষ্ট করে করে ঘাম ঝরাইয়া পরিশ্রম করে করে যখন খাল খননের কাজ নবী করতে লাগলেন, মনে রাখবেন রে বাপ, পুকুরের থেকে মাটি কাটে যারা ডেইলি ডেইলি লেবার যারা দিন মজুর যারা মাটি কাটে কোনো রকম জিন্দেগি চালায়, এটা সুখের কাজ না, বরং কষ্টের কাজ। যদি মরুভূমির মাটি হয় তাহলে কষ্ট না সুখের? মায়ার নবী কষ্ট করতে লাগলেন। দুই দিন তিন দিন চার পাঁচ দিন যখন হয়ে গেল, কারো পেটের মধ্যে খাবার নাই, কারণ মরুভূমির মধ্যে বাড়িঘর নাই। একটা পর্যায়ে আমার মায়া নবী পেটের ক্ষুধার যন্ত্রণা একটা পাথর নবী পেটের মধ্যে বাঁধলেন। নবীর সঙ্গে দেড় হাজার সাহাবা, কোন সাহাবীর পেটে খাবার নয়, আমার মায়া নবী পেটের মধ্যে পাথর বাঁধলেন। দূর থেকে হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু তাকায় দেখে আমার মায়ার নবী কাজ করে ঠিক, নবী সোজা হয়ে দাঁড়ায় না, কেন যেন বারবার বারবার নবী বাঁকা হয়ে যায়। হযরতে জাবের দৌড়ে যায়, মায়া নবীর দরবারে গিয়া বলে, পয়গম্বর আপনি কেন সোজা হয়ে দাঁড়াতে পারেন না, কেন বারবার বারবার আপনি বাঁকা হয়ে যান আমারে বলেন। চোখের পানি ছেড়ে দিয়ে আমার মায়া নবী জাবের রে জানায় দেয়, জাবের রে, মরুভূমির মধ্যে কাজ করতে আসলাম, পেটের মধ্যে খাবার নাই, পেটের ক্ষুধার যন্ত্রণায় আমি পাথর বানছি, আমি যদি সোজা হয়ে দাঁড়াই যে যাবে, তাহলে আমার পেট থেকে পাথরটা জমিনের মধ্যে পড়ে গেলে ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না, এই জন্য আমি বাঁকা হয়ে দাঁড়ায় আছি, পেটের সাথে চাপ লেগে আমার পাথরটা জমিনের মধ্যে পড়বে না, ক্ষুধার যন্ত্রণায় বেকুল হয়ে গেল।
হযরতে জাবের আমার মায়ার নবীর কথা শোনার পরে চোখের পানি ফালায় কান্না করে দৌড়ে চলে গেল বিবির দরবারে। যায় বলে, বিবি আমার ঘরের মধ্যে কোনো খাবার আসেনি, আমারে বলো না, নবীর একটু দাওয়াত দিব আমার বাড়ি। বিবি কয়, স্বামী আমার, আমার ঘরের মধ্যে খানা আছে, তবে বেশি জন খেতে পারবে না, মাত্র তিন চার জনের খাবার। কয়, বেশি জনের লাগবে না, আমার মায়ার নবীরে আনতে পারলে, উনারে খাওয়াইতে পারলেই আমার চলবে, আর কারো লাগবে না। যখন হজরতে জাবেরের বিবি জানায়া দেয়, হজরতে জাবেরের বিবি বলে অসুবিধা নাই, নবীরে দাওয়াত দেন। দৌড়ে চলে গেলেন হজরতে জাবের খন্দকের ময়দানে যাইয়া আমার নবীরে দাওয়াত দেয়, নবী আমার বাড়িতে আপনাকে দাওয়াত দিল। নবী তো একা যাবে না, টিলার উপরে দাঁড়াইয়া আমার মায়া নবী দাওয়াত দেয়। এই দেড় হাজার সাহাবা হযরত জাবেরের বাড়িতে, হযরত জাবের আমারে দাওয়াত দিয়া দিল, আমি নবী তুমগো দেড় হাজার জনের দাওয়াত দিয়া দিলাম। হযরত জাবের কয়, কামড় হইল কি? হ্যাঁ, দাওয়াত দিছি নবীরে, ঘরে খাওয়ান আছে কয়জনের? কথা কয় না। দাওয়াত দিছে কয়জন রে? নবী দাওয়াত দিছে কয়জন রে? মাত্র খাওয়ান আছে তিন চার জনের, দাওয়াত দিছে নবীরে একজন, নবী দাওয়াত দিছে দেড় হাজার। চিন্তা করে গেছে কামটা হইল কি? দৌড়ে চলে গেলেন বিবির দরবারে, যা বলে, ও বিবি আমার, দাওয়াত দিলাম নবীরে, নবী টিলার উপরে দাঁড়াইয়া দাওয়াত দিল দেড় হাজার। চিন্তায় পড়ে গেলাম, ঘরের মধ্যে তো খাবার বেশি জনের নাই। কেমন বিবি শুনে যান, সঙ্গে সঙ্গে বিবি জানায়া দেয়, স্বামী আমার চিন্তার দরকার নাই, দাওয়াত দিছেন নবীরে, চিন্তা করবেন নবীরে লইয়া, দেড় হাজার দাওয়াত দিছে নবী আমার, চিন্তা করবেন নবী আর আমার আল্লাহ। এমন একটা বিবি যদি ঘরের মধ্যে আনতে পারো, তোমার ঘরটাতে আল্লাহ শান্তি রহমত বরকত দিয়া ভরপুর বানায়া দিবে। এমন একটা বিবি যদি ঘরের মধ্যে আনা যায়, আল্লাহ রহমত দিবে, বরকত দিবে। যেই বিবিটা দানের ব্যাপারে অগ্রগামী হবে, নামাজের লাইনে অগ্রগামী হবে, আব্বা আম্মার সাথে ভালো আচরণ করবে। কিন্তু এখন তো বিবি বারবার বারবার কান পড়া বারবার দেয়, হ্যাঁ স্বামী আমার, আপনার মায় ভালো না, বারবার আমারে ধমক দেয়, সকালে দেয়, দুপুরে দেয়, রাতের বেলা দেয়। এরপরে বিবির কথা শুই না ছেলেও মায়ের থেকে আলাদা হয়ে যায়, বাবার থেকে আলাদা হয়ে যায়। এমন একটা হালাত হয়ে গেল, বিবির কথা মনে কইরা কইরা মা বাবারে ভুলে যায়। তবে মনে রাখবারে বাপ, একটা কথা বারবার আমি প্রায় জায়গায় গেলে বলি, তুমি বউয়ের কথা শুনো অসুবিধা নাই, তবে মায়ের মায়ের জায়গায় রাখো না, বাবারে বাবার জায়গায় রাখো। তোমার বউ বউয়ের জায়গায় থাকবে, তবে মনে রাখবা বউয়ের কথা শুই না মায়ের ধমক দেওয়া যায় না, বউয়ের কথা শুই না বাবারে ধমক দেওয়া যায় না। কারণ বউ গেলে বউ মিলানো যায়, কিন্তু জনম দুঃখিনী মা যদি বিদায় নেয় জীবনে মা মিলানো যায় না, ঠিক কিনা? বউ গেলে বউ মিলানো যাবে, মা গেলে মা মিলানো যায় না। এই ময়দানে অনেকে আছে যেই মানুষগুলো বাড়িতে গেলে মায়ের আদর পায় না। আহারে, ঈদের দিন দামি ফল ফ্রুট যখন নাতিয়ে দাদার সামনে আয়না দেয়, ঈদের দিনে দাদার মনে আনন্দ নাই, দামি ফল মুখের মধ্যে নেয় না, চোখ দিয়া বে বে গড়ায়া গড়ায়া টপ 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 করে পানি পড়ে। নাতিয়ে কয়, দাদা গো কেন খান না ঈদের দিন, কেন চোখ দিয়া পানি ঝরে যায়? সঙ্গে সঙ্গে দাদায় বলে, নাতি রে, ছোটবেলায় আমি গরিব ছিলাম, আমার মাও বড় গরিব ছিল, আমার বাবাই বড় গরিব ছিল। আজকে আমার দুই তিনটা সন্তান বিদেশে আছেন, আমার টাকার অভাব নাই, আমার বাড়িটাও দামি হয়ে গেছে, চাইলেই ভালো কি জিনিস আমি কিনা খেতে পারি। কিন্তু আমার মা বাবা একদিন এমন ছিল, চাইলেও মা বাবায় খাইতে পারতো না। আমার মা বাবায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে কাজ করতো, আমার মা অন্যের বাড়ি কাজ করে করে, আমার বাবায় এত পরিশ্রম করে করে আমারে বড় বানাই। এখন চাইলে আমার মা বাবারে শুধু এক কেজি দেড় কেজি ফল কেন, একটা ফলের দোকান আমি আমার মারে দিয়া দিতে পারি। কিন্তু নাতি কপালে তো খারাপ, আমার জনম দুঃখিনী মায়েরে যে কোনো জায়গায় গেলে আমি খুঁজে পাই না, আমি আমার বাবারে পাই না। আমি আমার গরিব ওই আব্বা আম্মারে যদি পেতাম তাইলে দামি ফল খাওয়াইতাম, দামি কিছু জিনিস আমি মা বাবারে খাওয়াইতাম। যারা হারা ঈদের দিন পর্যন্ত চোখের পানি ফেলায় কান্না করে, যারা হারাও নয়, থাকতে মা বাবারে দাম দেও, থাকতে মা বাবারে কদর করো, যেদিন চলে যাবে ওদিন কানলেও লাভ হবে না। থাকতে দাম দেও। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতে যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া।
যেদিন মায়ের দুনিয়া থেকে বিদায় নেবে ওদিন কানলেও জীবনে মায় তোমার দরবারে আসবে না। বাপ থাকতে মায়ের দাম দেও, থাকতে মায়ের কদর দেও, খাওয়ায় দাও। বলতেছিলাম এমন বিবি যদি ঘরে আনা যায় ঘরটা বড় দামি হবে। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু এমন বিবি পায়া গেলেন। বিবির সঙ্গে সঙ্গে জানায়া দেয়, স্বামী আমার চিন্তা করেন কেন? দাওয়াত দিছেন নবীরে, চিন্তা করবেন নবীরে নিয়া। নবী দাওয়াত দিছে দেড় হাজার, চিন্তা করবে নবী আর আমার আল্লাহ, চিন্তা নাই। চল, হযরতে জাবের চলে গেলেন, ফিফটি পার্সেন্ট চিন্তা মুক্ত হলেন। নবীর দরবারে গেলেন। হযরতে জাবের নবী ডাক দেয়। জাবেরের চেহারার দিকে তাকাইয়া নবী বুঝতে পারে চেহারার মধ্যে চিন্তার একটা ছাপ আছে না নাই। সত্যি আপনি হুজুরে বলেন, হুজুর আমার দিলের মধ্যে মনের মধ্যে চিন্তা নাই। হুজুর তো দেখা কয় না, মনটা খারাপ, এটা চেহারাই কয়, ঠিক কিনা? চেহারায় বোঝা যায়। মায়ার নবী ডেকে বলে, রে জাবির, চেহারার মধ্যে চিন্তার ছাপ কেন? হযরতে জাবের বলে, নবী আমার চিন্তা নাই, টেনশন নাই। নবীজি বলেন, জাবের রে, চিন্তা আছে, টেনশন আছে, আমি জানি। একটু আগে জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক আমারে জানায়া দিয়েছে, দাওয়াত দিছে আপনারে জাবের, আপনি দাওয়াত দিছেন দেড় হাজারে। জাবের রে ডাইকা জানায়া দেন চিন্তা যাতে না করে। আজকে আপনার বডির মধ্যে, আপনার লালার মধ্যে এমন বরকত আমি আল্লাহ বাড়ায়া দিব, তিন চার জনের খাবার আছে, দেড় হাজার খেতে পারবে, জাবেরের চিন্তা করা লাগবে না। চিল্লা পড়বেন কি মারহাবা, চিন্তা করা লাগবে না। হযরতে জাবেরের বড় চিন্তা আছে না নাই? যদি আল্লাহ আজকে বরকত না দেয়, যদি না দেয়, উপায়টা কি হবে? এতগুলা মানুষ আমার বাড়ি থেকে ফিরে আসবে। এরা অতিথি পরায়ণ ছিলেন, মেহমান পাইলে খুশি হইতেন, সুবহানাল্লাহ পড়বেন না? আর আমরা ঘন ঘন একে মেহমান দেখলে মাথা গরম নষ্ট হয়ে যায়। বাংলাদেশের এক জেলা, আমি তো পুরো সব জেলায় গিয়েছি, এক জেলা নাম বলবো না, চিনবেন আপনারা। ওখানে যাওয়ার পরে, আমরা যাওয়ার পরে কইতাছে আপনাদের লগে কয়জন?
আমি কই কি নমুনা দি বালা না? আমাকে আমরা তিনজন। কয় না কইলে খাউন্ডা বুয়াইতাম হন। আমাকে না বুঝ হইছে, আলহামদুলিল্লাহ খাইয়া লাইছি বহুত। আল্লাহ যা খাওয়াইছে এই জগতে, এই জীবনে, আলহামদুলিল্লাহ অশুক্রুলিল্লাহ, খোদার কসম এই নিয়ামত জীবনে কোনোদিন আমার মনে কোনো ভাষা নাই যে ভাষা দিয়া আমি এই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করলে আদায় হবে, নাই কোনো ভাষা আমার। আমি একজন বেইলিম, বেআমল, বেহিলিম মানুষ, এরপরেও দেশের মানুষ এত পছন্দ করে আমায়, আলহামদুলিল্লাহ শুক্রুলিল্লাহ। এই কৃতজ্ঞতা কোনো ভাষা দিয়া প্রকাশ করা ইম্পসিবল। বলতেছিলাম কিছু কিছু এলাকায় গেলে মনে হয় মেহমান দেখলে মাথা নষ্ট, তবে আমার কুমিল্লায় আমি এটা গর্ব করে বলি, পুরো দেশের যত প্রান্তে যত বক্তার সাথে মোলাকাত হয়েছে, সমস্ত বক্তারাই বলে কুমিল্লার মানুষ ভালো মানুষ, ওয়াজ মাহফিল সুন্দর বসে শুনে একেবারে আলোচনা শেষ করে সুন্দর বিদায় দেয়। এটা কুমিল্লার মানুষের একটা গুণ আছে, উল্টাপাল্টা কুমিল্লার ভিতরে অন্তত পক্ষে নাই, খাবার দাবার তো বলে লাভই নাই। আলহামদুলিল্লাহ আমার কুমিল্লা মানুষরা যা খায় এটা একেবারে আলহামদুলিল্লাহ অনেক শুকর। এটা আপনি হয়তো কল্পনা করতে পারেন না, মাঝে মাঝে একটু দেশ বিদেশ ভ্রমণ কইরা তখনই আপনি চিন্তা ভাবনা করতে পারবেন এত মজা কইরা রান্দা অন্য জেলাতে রান্ধে না, ঠিক কিনা? কি সুন্দর খানা, আলহামদুলিল্লাহ। হজরতে জাবের চিন্তা আছে মনের ভিতরে, আহ যদি না খাওয়াইতে পারি এতগুলা সাহাবায়ে কেরাম আমার ঘরে তাশরীফ আনবে। মায়ার নবী রওয়ানা, সঙ্গে সাহাবা কয় হাজার? কয় হাজার? দেড় হাজারে নিয়ে রওনা। ঘরের মধ্যে যাওয়ার পরে নবীজি বলছেন, এই যাবে, যেই দুইটা পেয়ালার মধ্যে খাবার আছে ওই দুইটা পেয়ালা আমার হাতের মধ্যে দাও। একটা পেয়ালার মধ্যে রুটি আর একটা পেয়ালায় গুস্ত আমার হাতে দাও। সঙ্গে সঙ্গে দুইটা পেয়ালা হাতের মধ্যে নিয়ে আমার মায়ার নবী জিহিবা মোবারকের একটু লালা মোবারক পেয়ালার উপরে লাগায়া দিয়ে কয়ে, যাবের দেড় হাজার রে খাওয়া, চিন্তা করা লাগবে না। চিল্লা পড়েন মারহাবা। দেড় হাজারে খাওয়াও, চিন্তা করা লাগবে।
মায়ার নবী জানায়া দিলেন, শিখাইয়া দিলেন, দেড় হাজার একশো মানে বসতে পারবে না। প্রথমে পাঁচশো, এর পরে পাঁচশো, এর পরে পাঁচশো। বিয়ে বাড়িতে যাওয়ার পরে দুইশো জন যাওয়ার পরে সবাই রে বসায় দেয় এক লগে। হ্যাঁ, প্রথমে তো এক বেশ বসায়, এরপরে দুই বেশ, এরপরে তৃতীয়, এরপরে চতুর্থ, এমন ধাপ ধাপ বসায় কি বসায় না? মায়ার নবী জানায়া দেয়, যাবেন তোমার ঘরের মধ্যে এতগুলা মেহমান আমি নবী নিয়ে আসলাম, একসাথে দেড় হাজার বসতে পারবে না, ধাপে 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 বসাইবা। প্রথমে পাঁচশো, এরপরে পাঁচশো, এরপরে পাঁচশো। হযরতে জাবের পাঁচশো জনরে বসাইলেন। যা বলতেছে, নবী আমার, প্রথম বেসের মধ্যে পাঁচশো জনের সঙ্গে আপনি নবী নিজেও বৈশা পড়েন না। জাবের কেন? মনে মনে চিন্তা হইল, আল্লাহ না করুন যদি পাঁচশো জন খাওয়ার পরে শেষ হয়ে যায়, তো নবীরই খাওয়াইতে পারলাম না। কি ইশক, কি প্রেম, কি ইশক, কি প্রেম, চিল্লা পড়বেন না আল্লাহু আকবার। মিয়া সাহেব, এমন ইশক যদি দিলে ঢুকানো যায়, তো এই ইশক আপনার মদিনা পর্যন্ত নিয়ে যাবে। এই ইশক আপনাকে মদিনা পর্যন্ত নিয়ে যাবে। আপনি বাংলাদেশে আপনার টাকা নাই, আপনি বাড়ির মালিক না, আপনার অ্যাবিলিটি নাই, আপনার সামর্থ্য নাই, লাগবে না তো। আল্লাহ তো মদিনায় ইশকওয়ালাকে নেয়, টাকাওয়ালাকে নেয় না। বহু টাকাওয়ালা আছে, কিও জান না কে আমরা হজে এখন কে বুড়ো হইলে বুড়ো হইলে গিয়া হাজর আসর তো যেটা সুমা তোমা দিয়া গুনাগুলো মাফ করে আয় হইলাম।